আবারও মার্কিন রণতরী ও ইসরায়েলে ভয়াবহ হামলার দাবি হুতি বিদ্রোহীদের। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পাকিস্তানে হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত। এবার পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ফের সংঘর্ষ, নিহত অন্তত 17 জন সন্ত্রাসী। এদিকে ভারত হামলা করলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। আরও জানিয়ে দিব, এবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত 71 জন ফিলিস্তিনি। এদিকে ইরানে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে 70, আহত অন্তত 1200 জন। রাশিয়ার সীমান্ত অঞ্চলে শতাধিক ড্রোন হামলা করেছে ইউক্রেন, অভিযোগ মস্কোর। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে পারমাণবিক কার্যক্রম নিয়ে কোনো ছাড় দেবে না ইরান, হুঁশিয়ারি তেহরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও মার্কিন রণতরী ও ইসরায়েলে ভয়াবহ হামলার দাবি হুতি বিদ্রোহীদের। ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী হুতি লোহিত সাগরে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরী এবং মার্কিন নৌবহরে দুটি পৃথক প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করেছে। এছাড়াও ইসরায়েলে হামলা চালানোর দাবি করেছে হুতি। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার এক বিবৃতিতে জানান, ইয়েমেনি নৌ ও বিমান বাহিনীর ইউনিটগুলি মার্কিন নৌবাহিনীর নিমিৎজ ক্লাস জাহাজ এবং অন্যান্য আমেরিকান যুদ্ধ জাহাজের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করেছে, যেখানে বেশ কয়েকটি দেশীয় ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি যুদ্ধ ড্রোন ব্যবহার করা হয়েছে। এই হামলার ফলে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরী এবং এর এসকর্টদের উত্তর দিকে পিছু হটতে বাধ্য হয়। সারি বলেছেন, ইয়েমেনের রাজধানী সানা এবং দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর সাদাতে একটি অভিবাসী আটক কেন্দ্রে মারাত্মক মার্কিন বিমান হামলার প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়েছে। সারি বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে চলমান আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন নৌবাহিনীর জাহাজ এবং লোহিত ও আরব সাগরের সমস্ত প্রতিকূল যুদ্ধজাহাজকে তাড়া এবং লক্ষ্যবস্তুতে পরিণত করা অব্যাহত রাখবে। এছাড়াও ইয়েমেনি ড্রোন ইউনিট ইসরায়েলি ভূখণ্ডে দক্ষিণ দিকের আশকেলন শহরের একটি কৌশলগত অবস্থানে দেশীয়ভাবে উন্নত ইয়াফা মনুষ্যবিহীন ড্রোন ব্যবহার করে হামলা চালায়, সূত্র প্রেস টিভির।
এদিকে পাকিস্তানে ভয়াবহ হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত। কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পরমাণু শক্তিধর প্রতিবেশী দুই দেশের মধ্যে নতুন করে সংঘাতের আশঙ্কা দেখা দিয়েছে। রোববার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, ভারত এই উত্তেজনা প্রশমনের বদলে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে বলা হয়, হামলার পরপরই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক ডজনেরও বেশি দেশের নেতার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। পাশাপাশি নয়াদিল্লিতে অবস্থিত ১০০টিরও বেশি কূটনৈতিক মিশনের প্রতিনিধিদের ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নেওয়া হয়েছে। তবে এসব প্রচেষ্টা উত্তেজনা হ্রাসের জন্য নয়, বরং পাকিস্তানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক অভিযানের পক্ষে আন্তর্জাতিক সমর্থন আদায়ের লক্ষ্যে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন একাধিক কূটনীতিক। এর আগে এক ভাষণে মোদী সন্ত্রাসী আস্তানাগুলো ধ্বংস এবং কঠোর শাস্তি দেওয়ার ঘোষণা দেন, যদিও সরাসরি পাকিস্তানের নাম উল্লেখ করেননি। অন্যদিকে কাশ্মীরে নিরাপত্তা বাহিনী ব্যাপক ধরপাকড় শুরু করেছে এবং সন্ত্রাসী হামলার সঙ্গে জড়িতদের সন্ধানে অভিযান চালাচ্ছে। সেখানে শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এবার পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ফের সংঘর্ষ, নিহত অন্তত ১৭ জন সন্ত্রাসী। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলা নিয়ে ভারতের সঙ্গে চলমান তুমুল উত্তেজনার মাঝেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও অনুপ্রবেশের চেষ্টা করেছে সন্ত্রাসীরা। রোববার গভীর রাতে ওই সীমান্তে পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত ১৭ জন সন্ত্রাসী নিহত হয়েছে। একদিন আগেই একই সীমান্তে কমপক্ষে ৫৪ জন সন্ত্রাসীকে হত্যার দাবি করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। সোমবার পাকিস্তানের সামরিক বাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, পাকিস্তানের নিরাপত্তা বাহিনী গত ২৫ ও ২৭শে এপ্রিল পর্যন্ত নর্থ ওয়াজিরিস্তান জেলার হাসানখেলের পাকিস্তান আফগানিস্তান সীমান্ত দিয়ে অনুপ্রবেশের চেষ্টাকারী সন্ত্রাসীদের বিরুদ্ধে ধারাবাহিক সফল অভিযান পরিচালনা করেছে। এই সীমান্তে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী অনুপ্রবেশের চেষ্টাকারী কমপক্ষে ৭১ জন সন্ত্রাসীকে হত্যা করেছে। এদিকে ভারত হামলা করলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান। পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। একই সঙ্গে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথাও জানিয়েছেন তিনি। সূত্র রয়টার্সের। সোমবার ইসলামাবাদে নিজ কার্যালয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি, কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এ ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়। আমরা সেসব সিদ্ধান্ত গ্রহণ করেছি।
তিনি আরও বলেন, কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধামকি বাড়ছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে অবহিত করেছে। ভারতের এই আক্রমণ আসন্ন বলে মন্তব্য করলেও এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেননি তিনি। খাজা আসিফ বলেন, পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি বলেন, আমাদের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোনো হুমকি তৈরি হলেই কেবল পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করা হবে। আবারও গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত ৭১ জন ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর টানা হামলায় গত ২৪ ঘন্টায় অন্তত আরও ৭১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন শতাধিক মানুষ। এ নিয়ে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যায় মৃতদের সংখ্যা ৫২,৩১৪ জনে পৌঁছেছে। সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানায়। গত ১৯ জানুয়ারি যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক মহলের চাপের মুখে গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। প্রায় ২ মাস শান্তি বজায় থাকলেও মার্চের তৃতীয় সপ্তাহে গাজা থেকে সেনা প্রত্যাহার ইস্যুতে হামাসের সঙ্গে মতবিরোধের জেরে ফের ইসরায়েলি বিমান হামলা শুরু হয়। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ১৮ মার্চ থেকে নতুন করে শুরু হওয়া হামলায় এখন পর্যন্ত প্রায় ২,১৫১ জন ফিলিস্তিনি নিহত ও ৫,৫৯৮ জন আহত হয়েছেন। এই হামলায় চলতি বছরের জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতির চুক্তিকে সম্পূর্ণভাবে ভঙ্গ করেছে। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলের বর্বর আগ্রাসনে গাজার প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন এবং অধিকাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এদিকে ইরানে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে ৭০, আহত অন্তত ১২০০ জন। ইরানের বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দরে গত শনিবার ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত নিহত বেড়ে ৭০ জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে আহতের সংখ্যা ১,২০০ জন ছাড়িয়েছে। মঙ্গলবার দেশটির সংকট ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র এই তথ্য নিশ্চিত করেছেন। খবর ইরান ইন্টারন্যাশনালের। হুসেইন জাফারি বলেছেন, আহত ১,০৭২ জনকে ইতোমধ্যে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন, তবে এখনও ১২০ জন হাসপাতালে ভর্তি রয়েছেন। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে দেশটির একজন সংসদ সদস্য। তেহরানের এমপি মোহাম্মদ সেরাজ বলেছেন, এই প্রাণঘাতী বিস্ফোরণের পরিকল্পনা ইসরায়েলের। তিনি দাবি করেছেন, পূর্ব পরিকল্পিতভাবে কন্টেইনারে বিস্ফোরণ রাখা হয়েছিল এবং দূর থেকে সম্ভবত স্যাটেলাইট বা টাইমারের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়েছে। এই বিস্ফোরণ কোনো দুর্ঘটনা নয় বলেও দাবি ইরানের এই পার্লামেন্ট সদস্যের। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, ছোট একটি আগুন থেকে এই বিস্ফোরণ হয়েছে, তবে ঠিক কোথায় থেকে আগুনের এই সূত্রপাত হয়েছে তা এখনো পরিষ্কার নয় বলে জানান তিনি।
এবার রাশিয়ার সীমান্ত অঞ্চলে শতাধিক ড্রোন হামলা করেছে ইউক্রেন, অভিযোগ মস্কোর। ইউক্রেনীয় সেনাবাহিনী রাতারাতি রাশিয়ার উপর একটি বিশাল ড্রোন হামলা শুরু করেছে। এর বেশিরভাগ সীমান্তবর্তী বায়ানস্ক অঞ্চলে আটকে দেওয়া হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, হামলায় কমপক্ষে একজন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। বার্তা সংস্থা তাসের প্রতিবেদন অনুসারে রোববার রাত 8:30 থেকে সোমবার ভোর পর্যন্ত রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোট 115টি ড্রোন ভূপাতিত করেছে। এর মধ্যে ক্রিমিয়া এবং কৃষ্ণ সাগরের উপর 10টি, কুরস্ক অঞ্চলের উপর 2টি এবং বেলগোরদ অঞ্চলেও কয়েকটি রয়েছে। সবচেয়ে বেশি প্রায় 102টি ড্রোন ভূপাতিত করা হয়েছে বায়ানস্ক অঞ্চলে। অঞ্চলের গভর্নর আলেকজান্ডার বোগোমাজের মতে, হামলায় বেসামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কমপক্ষে একজন নিহত হয়েছে। গভর্নর টেলিগ্রামে লিখেছেন, কিয়েভ সরকার আজ রাতে আরও একটি সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছে। এদিকে পারমাণবিক কার্যক্রম নিয়ে কোনো ছাড় দিবে না ইরান। ওয়াশিংটনের সাথে পরোক্ষ আলোচনায় ইরান জানিয়েছে, অভ্যন্তরীণভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার তাদের আছে। সেই সাথে যুক্তরাষ্ট্রের অবৈধ ও একতরফা নিষেধাজ্ঞা কার্যকরভাবে অপসারণের দাবিও তুলেছে তেহরান। সোমবার এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, অভ্যন্তরীণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং অর্থপূর্ণ নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ ইরানের দেওয়া রেড লাইন তেহরানের আলোচনার অবস্থানের কেন্দ্রবিন্দু। সর্বোচ্চ গুরুত্বের সাথে এই অবস্থান অনুসরণ করা হবে। বাঘাই বলেছেন, যে কোনো আলোচনার বিস্তারিত উভয় পক্ষের সম্মতিতেই একটি কাঠামোর মধ্যে হওয়া উচিত। দেশের মূল নীতিগুলিকে সম্মান না করা পর্যন্ত নির্দিষ্ট বিষয়ে কোনো চুক্তি চূড়ান্ত করা হবে না। দুই পক্ষ কয়েক সপ্তাহের মধ্যে ওমানের মধ্যস্থতায় 3 দফা আলোচনা করেছে। ইরানি কর্মকর্তারা বলেছেন, অভ্যন্তরীণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম একটি সার্বভৌম অধিকার, এর সাথে কোনো আপোষ নয়। সম্প্রতি ইরানের রাজনৈতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখত রাভানচি এই অবস্থানের উপর জোর দিয়েছেন। মজলিসের সামনে পুনরায় তিনি নিশ্চিত করেছিলেন, শূন্য সমৃদ্ধকরণ ইরানের প্রতিরক্ষা ক্ষমতা এবং এর আঞ্চলিক প্রভাব আলোচনাযোগ্য নয়। সূত্র প্রেস টিভির।